নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতেই পনিরের তরকারি। তার জন্য আমি এখানে কিন্তু দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে 7 থেকে 8 কোয়া রসুন, একটু আদা, একটা লঙ্কা, দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটু ক্যাপসিকাম আর গোটা গরম মশলা। আর নিয়েছি হচ্ছে 250 গ্রাম পনির, ওটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এরপর গ্যাসের ওপর কড়াটা বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন ওর ওপর আলুগুলো তুলে দেবো। দিয়ে ভালো করে আলুগুলোকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। যখন লাল লাল করে আলুটা ভাজা হয়ে আসবে তখন তুলে দেবো হচ্ছে কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে ভালো করে কিন্তু আলুর সাথে ভাজা ভাজা করে নেবো। যে কোনো তরকারিতে ক্যাপসিকাম দিলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি আলু আর ক্যাপসিকামটাকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে আদা রসুন টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর আমি পেঁয়াজটাকেও দিয়ে পেস্ট করে নিয়েছি। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ গুঁড়ো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই কিন্তু গুঁড়ো লঙ্কাটা দেবেন। আর দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা আর 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নেবো। ও হ্যাঁ, ওই যে একটা লঙ্কা ছিল ওটাকেও কিন্তু আমি আদা রসুন পেঁয়াজ আর টমেটোর সাথে পেস্ট করে নিয়েছিলাম। এরপর মশলাটা যখন কষানো হয়ে যাবে দেখবেন মশলা দিয়ে কিন্তু অল্প অল্প তেল বেরিয়ে আসছে, বুঝে যাবেন যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ টক দই। টক দইটা দিয়ে মশলার সাথে ভালো মতন কষিয়ে নেবো, যাতে না টক দইয়ের কোনো দানা দানা বোঝা যায়। টক দইটা দিলে কিন্তু মশলা থেকে তেলটা আরও বেশি ছাড়ে। এবার ভালো করে মশলার সাথে টক দইটা দিয়ে ভালোভাবে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দেখুন রঙটাও কিন্তু খুব দুর্দান্ত এসেছে আর তেলটাও কিন্তু অনেকটা ছেড়ে এসেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। দেওয়ার পর চিনির সাথে মশলাটাকে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বুঝতেই পারছেন তেলটা মশলা থেকে কতটা ছেড়েছে আর কালারটাও কিন্তু কি সুন্দর এসেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু আর ক্যাপসিকামগুলো। আলু আর ক্যাপসিকাম দেওয়ার পর মশলার সাথে ভালো করে আলু আর ক্যাপসিকামটাকে কষিয়ে নেব, যাতে আলুর ভেতরে একটু মশলাগুলো ঢুকে যায়।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1.5 কাপের মতন জল। জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো আর একটু ফুটতে দেবো, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এরপর ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পর আমরা ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকা খুলে একটু দেখে নেবেন যাতে আলুটা সেদ্ধ হয়েছে কিনা আর নুন ঝালটা ঠিক আছে কিনা। এরপর আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে যখন ঝোলটা ফুটে আসবে তখন কেটে রাখা পনিরগুলো তুলে দেবেন, দিয়ে ঝোলের সাথে পনিরগুলো একটু ফুটতে দেবেন, যাতে পনিরের ভেতর একটু মশলাগুলো ঢুকে যায় আর পনিরের টেস্টটা আরও একটু খেতে ভালো হয়। এরপর যখন ঝোলটা ফুটে আসবে তখন ওপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের চটজলদি ঘরোয়া পদ্ধতিতে পনিরের তরকারি। এরম ঘরোয়া পদ্ধতিতে পনিরের তরকারি ঘরে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আজকের জন্য টাটা।